হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Lamta Saraf Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সাইমা সাইবা নানু বাড়ি থেকে চলে এসেছে। সাইবা তো আসতেই চাইছিল না, অনেক কান্নাকাটি করতেছিল। মামি জোর করে সাইবাকে বাসায় নিয়ে আসছে। তারপর বাসায় আসার পরে সাইবা আর রুম থেকে বের হয় নাই। আর ওই যে দেখো সাইমা দাঁড়িয়ে আছে, ওর কোনো রকমই লাগে না, ও যেখানে যায় ওর সেখানেই ভালো লাগে। সাইমা সাইবা অনেকদিন নানুর বাড়িতে ছিল। আর এই যে দেখো সাইমা সিএনজিতে বসে আছে। সাইমা সিএনজিতে বসে মামিকে বলতেছিল, আম্মু আমি আবার দাদু বাড়িতে চলে যাই। আজকে প্রচুর রোদ ছিল। মামি নানুর বাড়ি থেকে বোয়াল মাছ এনেছিল, সেটাই মামি রান্না করতেছিল। আর এই যে দেখো মামি বোয়াল মাছ রান্না করে ফেলছে। এখানে সাইমা সাইমা আর রাফিয়া ডেলিভারি ম্যানের জন্য অপেক্ষা করতেছিল। এখানে রাফিয়া প্রোডাক্টগুলো হাতে নেওয়ার সময় সাইমা বলতেছিল আমাকে দাও, আমাকে দাও। পরে রাফিয়া বলতেছিল এটা ওজন, তুমি নিতে পারবে না। আর এখানে ডেলিভারি ম্যান রাফিয়াকে জিজ্ঞেস করতেছিল এখানে কি আছে। রাফিয়া বলছে এটার ভিতরে কি আছে, এই বক্সে কি আছে সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে বলে দেব।
মামি ছাদ থেকে কাপড় চোপড় নিয়ে আসছে, আর ও মামিকে বলতেছিল আম্মু দাও আমিও গুছিয়ে দিই। পরে সেও গুছানো শুরু করলো।
এখন আমি কাপড় চাপড় গুছাচ্ছি। এখন আমি কাপড় চাপড় গুছাচ্ছি।
এখানে রাফিয়া সাইমাকে বলতেছিল কাছে গিয়ে বল।
হ্যালো গাছ, এখন আমি গাছ কাপড় চাপড় গুছাচ্ছি। এখন আমি সাইবার জামা গুছাচ্ছি। এখন আমি বাস করতে পারবো না, এখন আম্মু বাস করবে। সবগুলো আমি বাস করছি। এগুলো এখন আম্মু বাস করবে।